ভজন পূজন সাধন আরাধনা সমস্ত থাক পড়ে রুদ্ধ দেবালয়ের কোণে কেন আছিস ওরে অন্ধকারে লুকিয়ে আপন মনে কাহারে তুই পুজিস সঙ্গপনে নয়ন মেলে দেখ দেখি তুই চে দেবতা নাই ঘরে তিনি গেছেন জেঠায় মাটি ভেঙে করছে চাষা চাষ পাথর ভেঙে কাটছে জেথায় পথ খাটছে বারো মাস রৌদ্রে জলে আছেন সবার সাথে ধুলা তাহার লেগেছে দুই হাতে তারি মতন সুচি বসন ছাড়ি আয়রে ধুলার পরে তাঁরই মতন সূচি বসন ছাড়ি আয়রে ধুলার পরে মুক্তি ওরে মুক্তি কোথায় পাবি মুক্তি কোথায় আছে আপনি প্রভু সৃষ্টি বাঁধন পরে বাধা সবার কাছে আপনি প্রভু সৃষ্টি বাঁধন পরে বাধা সবার কাছে রাখরে ধ্যান থাকড়ে ফুলের ডালি ছিঁড়ুক বস্ত্র লাগুক ধুলাবালি কর্মযোগে তার সাথে এক হয়ে ধর্ম পড়ুক ঝরে কর্মযোগে তার সাথে এক হয়ে ঘর্ম পড়ুক ঝরে